সতেরো নম্বর সূরা বানী ইসরাঈল ছত্রিশ নম্বর আয়াত আল্লাহ পাক বললেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম। Don't express about that kinds of subjects in which you have no sense. যে বিষয়গুলোতে তোমার জ্ঞান নাই, এলেম নাই, জানাশোনা করো নাই, পড়ালেখা করো নাই, কানেও শোনো নাই, এই বিষয়গুলো সম্পর্কে মুখ খুলবা না। কে বললেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন। কারণ হলো ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। Your ear, eye and heart will be taken in front of Allah in the day of judgment as a remind. আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুমি যদি মিথ্যে কোনো তথ্য প্রচার করো তাহলে বিচারের দিন আল্লাহ পাক তোমার চোখ, তোমার কান এবং তোমার অন্তর, এই তিনটি জিনিসকে বিচারের দিন তিনি রিমান্ডে নেবেন। না জানা বিষয়ে কথা বলা যাবে? দেখুন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যা জানতেন না, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম, আপনি যা জানতেন না সেটা জানিয়ে দিয়েছেন। কে দিয়েছেন? এরপরে বললেন, ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আপনার উপরে যে ফজল অনুগ্রহ দান করেছেন তা হলো সব থেকে বড়। কারণ আকাশ জমিনের ভিতরে নবী বাদে অন্য কোন নবী রাসূল এত বেশি মর্যাদা পান নাই। কি পেয়েছেন? আমরা একটু চলে যাই, তিন থেকে পাঁচ বছর বয়স, ওখানে একটু যান। আমি আগে একটা কথা বলে নিয়েছি, চল্লিশ বছরের পরেই কি মানবেন না, জন্ম থেকেই মানা লাগবে। কোনটা? নবীকে টোটালি মানা লাগবে। তিন থেকে পাঁচ বছরে চলে যান, কোরআনুল কারীম সূরা আল ইনশিরা, আলাম নাশরাহ লাকা সাদরাক, এই সূরাতে আল্লাহ পাক এখানে বললেন আলাম নাশরাহ লাকা সাদরাক, হে নবী, আশরাহ নাশরাহ, ওখানে নাশরাহ ব্যবহার করলেন। তাফসীরকারেরা বলেছেন সম্মান দেখানোর জন্য জমা মুতাকাল্লিম ব্যবহার করেছিলেন, ওয়াহেদ এক বচনটা ব্যবহার করেন না, ওয়াহেদ করলে আশরাহ হতো, কিন্তু নাশরাহ বলেছেন। তার মানে আপনি যদি সফিউর রহমান মোবারকপুরীর বই যেটা আর রাহিকুল মাকতুম পড়েন, অথবা যদি আপনি চলে যান সিদ্দিকুর রহমান ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া, সেখানে যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বইটি পড়েন, অথবা নঈম সিদ্দিকীর লেখা মানবতার বন্ধু মুহাম্মদ পড়েন, অথবা মিশরের লেখক হোসাইন হাইকলের লেখা বই যদি সিরাতুন নবী পড়েন, যে কোনো নবীর সিরাত গ্রন্থ খুলবেন, এই ঘটনাটা বর্ণনা দেওয়া আছে। যে কোনো তাফসীর খুললে আলাম নাশরাহ লাকা সূরাটির প্রথম আয়াতের তাফসীর খুলে দেখেন, আল্লাহ পাক বললেন, Did I not open out the chest of you, oh my dear Prophet Muhammad sallallahu alaihi wasallam? হে নবী, আমি কি আপনার বক্ষ মুবারক, আমি কি ওপেন হার্ট সার্জারি করি নাই, আমি কি অপারেশন করি নাই? আল্লাহ পাক বললেন, একার কথা বললেন না, নাশরাহ দ্বারা বুঝালেন আমরা কি অপারেশন করার ব্যবস্থা করি নাই। এই ঘটনাতে আপনি দেখবেন জিবরিল আমিন এবং মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই দুইজন ফেরেশতা মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা ওনার বাড়ির উঠানে তায়েফের ময়দানে তিন থেকে পাঁচ বছরের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুইজন ফেরেশতা আজমি অনারবি, আরবের সাধারণ মানুষের মতো রূপ ধারণ না করে অপরিচিত আননোন পারসনস, অপরিচিত মানুষের রূপ ধারণ করে আজমি বা অনারবি রূপ ধারণ করে সাদা পোশাকে অনেক বড় সুরত নিয়ে শিশু মোস্তফাকে অপারেশন করলেন বালির উপরে। বিজ্ঞানের শুরুটা কোথায় দেখেন? বিজ্ঞানের শুরু কোন জায়গাতে দেখেন? এক হাজার কোরআন শরীফে আছে বিজ্ঞানের আয়াত। কয়টি? কথা বলেন না কেন? প্রত্যেকটা আয়াতের উপরে আমার স্টাডি করা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। একটা প্যাঁচ লাগে দেই, পরে ঠিকঠাক করে দিব। কম্পিউটারে দেখেন কি কম্পিউটার, হার্ড, এইচ তে হাইব্রিড, এ তে অ্যানালগ, জি তে digital, S M M M, super computer, mini, micro, main frame, সাত ধরনের কম্পিউটার আছে পৃথিবীতে। কয় ধরনের? আমি তো বিজ্ঞানের ছাত্র ছিলাম, এখন মাস্টার। জোরে বলুন আলহামদুলিল্লাহ বলেন, সুবহানাল্লাহ না বললেও হবে। মাস্টার তো আমি বিজ্ঞানের। সব থেকে কঠিন ফিজিক্স পদার্থ বিজ্ঞান, যেটার প্র্যাকটিক্যালে কোনো কেউ নকল করতে পারবে না। কিন্তু রসায়নে প্র্যাকটিক্যালের সময় দেখানো হয় যে তুমি দেখে দেখে প্র্যাকটিক্যাল করো, কারণ যদি তুমি কেমিক্যালগুলো ভুল করো বিস্ফারিত হয়ে আগুন লেগে ওখানে তোমরা বাস্ট হয়ে তোমাদের চামড়াও উড়ে পুড়ে চলে যাবে। এজন্য সেই প্র্যাকটিক্যালটা দেখে করতে দেওয়া হয়। কিন্তু আমাদের পদার্থতে দেখতে দেওয়া হয়নি। প্র্যাকটিক্যালের সময় আমাদের কলিজাতে কোনো পানি ছিল না, এত কঠিন ছিল। জোরে বলুন।
তাহলে কি পড়াশোনা করে আমি বের হয়েছি? দু হাজার ছয় সালে এমএসসি কমপ্লিট, আঠারো উনিশ বছর আগে। কয় বছর? তারপরে যে স্টাডি হচ্ছে এগুলি কি হচ্ছে বোঝা যাচ্ছে কথা? একে ফজর পর্যন্ত আমি টাইম নিতে পারবো, কিন্তু আমাকে যে সাতটা পনেরো ট্রেন না ধরলে ঝামেলা আছে, রাত্রে আমাকে খুলনা খুঁজতেই হবে। অনেক রাতে উঠাইছেন আপনারা, আলোচনা ইতিপূর্বেও শুনেছেন, কোনো সাইড বাদ রেখে আমি আলোচনা করি না। কি লাগবে আপনার? হাদিস, কোরআন, তাসাউফ দর্শন, বিজ্ঞান, ইতিহাস, অসুবিধা নেই। ছাব্বিশ বছর আলোচনা চলছে। কত বছর? দু হাজার সালেরও আগে থেকে আমি স্টেজে বক্তা। এই দেশে না নদিয়া, মুর্শিদাবাদ, ভগবানগোলা, বহরমপুর, এরপরে মালদহ, সালিমপুর, বালুরঘাট, এগুলি মাহফিল করে থাকি। হ্যাঁ, সিরাজদৌলার একশো এক হাজার দুয়ারি বলে ওর বাড়িতে আমি বেড়ে আসছি, পাঞ্জাবের মুজাদ্দেদ আলফে সানি পর্যন্ত বেড়ে আসছি। কেউ মনে কষ্ট নেবেন না, এখানে যত বক্তা কথা বলেছেন সবগুলি শুনেছি। পীর সম্পর্কে অনেক কথা বলা হয়েছে, পক্ষে নয় বিপক্ষে, কিন্তু বলার দরকার নাই। আপনি যাকে ওলি বলছেন, আল্লাহর ওলি আসছে বলে না, এটা ভাষা তো কওমি আলিয়াতে ব্যবহার করে, এটা আল্লাহর ওলি আসছে। ওই ওলি ওয়ালিউন বন্ধু আরবি শব্দ, চলে যান ফার্সিতে পীর, উর্দু এবং হিন্দিতে উস্তাজ, বাংলা সংস্কৃত পণ্ডিত, ইলমে তাসাউফে মুর্শিদ। সূরা কাহফ আঠারো নম্বর সূরা সতেরো নম্বর আয়াত, ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুর্শিদা। মুর্শিদ কোরআনের ভাষা, রুশদুন থেকে মুর্শিদুন পথ প্রদর্শনকারী। কাউকে কষ্ট দিয়ে কথা বলা। পাঞ্জাবে মুজাদ্দিদ আলফে সানি সৈয়দ আহমদ সিরহিন্দি রহমতুল্লাহ আলাইহি শুয়ে আছেন, ওখানে গিয়েছি। হিন্দুস্থানে দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া কয়টা খুন করেছেন? একশো একটি, ওখানেও গিয়েছি। এরপরে আজমির শরীফ গিয়েছি, খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি পাক দরবারে, আল্লামা বশির হাটি রহমতুল্লাহ আলাইহি, এই যে এখানে লেখা আছে না আমিনিয়া রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহি, বাইশ মন তেইশের কিতাবের হাফেজ ছিলেন। জোরে বলুন, কোরআন শরীফটা তুলে দেন, কতটুকু ভারী হবে গো, কতটুকু? তো ওটা কোন এলেমে উনি পাইছিলেন? কোন এলেম? এলেম দুই প্রকার, একটা হলো ইলমুন ফিল কলব, অন্তরের আধ্যাত্মিক এলেম, ইলমে লাদুন্নি যেটা বলে।
ইলমুন আলাল লিসান, শরীয়তি জিহ্বা জবানে হুকুম আহকাম এগুলোর একটা ইলমের কথা বলা হয়। যে বিষয়গুলো আপনাদের নিকটে খটকা থাকবে আমাকে জানাবেন, আমি সমাধান দেব। আমি যেটা বলতে চাইলাম, কম্পিউটারে যদি ঢুকে দেওয়া হয় একটা মানুষকে দুইশো ছয়টা হাড্ডি দেখাবে। কয়টা? আমি গণনা করে দিচ্ছি কোথায় কয়টা, আমার মুখস্থ আছে। কিন্তু আপনাকে ইবনু মাজা শরীফ বলছে আবু বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে ফিল ইনসানি সালাসু মিআতিন ওয়া সিত্তুনা মাফসিলা, তিনশো ষাটটি হাড় হাড্ডি আছে। হাদিস বলছে ইবনু মাজা শরীফ তিনশো ষাটটি হাড্ডি দিয়ে মানব ভ্রূণ গঠিত। বিজ্ঞান কম্পিউটার বলছে দুইশো ছয়। কোনটা মানবেন কোন? হ্যাঁ আমি জানি ইমান আছে তাই বলছেন হাদিসেরটা নিব। তে কম্পিউটারে যে দুইশো ছয়ের উপরে সাতটা বের করাই সম্ভব নয়, এটা কি ভুল? এটা আমি ফিনিশিং দিব লাস্টের দিকে, ঠিক আছে? না রাগ করছেন? রাগ করলে এখনই ছেড়ে দেই। এগারোটা ছত্রিশ হয়ে গেল। থাকবেন? আলহামদুলিল্লাহ। অবশ্য সবারটাই বলবো, শুরু হচ্ছে কেমন। নবীজির বয়স তিন থেকে পাঁচ, অপারেশন একটা হয়ে গেল, মোট চারবার অপারেশন হয়েছে নবীজির। কয়বার? কয়বার? প্রথমবারই হচ্ছে তাইফ এর ময়দান, মানে তাইফে যে আম্মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি, তারই উঠানে বালির উপরে নবী মোস্তফাকে অপারেশন দিচ্ছে দুইজন অপরিচিত ব্যক্তি। কয়জন? নাসরাহ ব্যবহার করলেন, আশরাহ না করে। আল্লাহ বলছেন আমি করেছি ওপেন হার্ট সার্জারি, বক্ষ উন্মুক্ত। শোনেন আর একটি কথা বলি, পৃথিবীর প্রথম যে ডাক্তার একজন মানুষের বুকে অপারেশন দেয় তার ডাক্তারের নাম ডাক্তার উইলিয়াম সি ডিভিস। কিন্তু যেই লোকের অপারেশন করে তার নাম বনি ক্লার্ক। বনি ক্লার্ক। উনি বলেছিলেন, O my dear God, I will open the chest of Bonnie Clark. ও আমার ঈশ্বর, ও আমার আল্লাহ, আমি খ্রিস্টান মানুষ, ও আমার আকাশের মালিক, আমি বনি ক্লার্কের শরীরের ভিতরে কি যেন হয়ে গেছে ফুসফুসে অথবা স্প্লিন প্লিহাতে অথবা পিত্তাশয়ে অথবা তার হার্টে অথবা কলিজায়, আমি বক্ষটা উন্মুক্ত করে স্টারনাম নামে হাড্ডিটা কেটে দিয়ে ফাঁক করে বারো বারো চব্বিশটা হাড্ডি ওপেন করে দিয়ে আমি সিজার করে দিয়ে দিব।
Please give me such kinds of chance, আপনি ওই ধরনের একটি সুযোগ আমাকে দান করেন। And make him alive in this worldly life, এবং পার্থিব জীবনে তাকে বেঁচে রাখুন। খ্রিস্টান বলছে, আল্লাহ তুমি বেঁচে রাখো, আমি তো ওপেন করবো, কিন্তু আমি তো বেঁচে রাখতে। কার উপর ঈমান নিয়ে এনেছিল? অপারেশন কমপ্লিট হয়ে গেল উনিশশো সত্তর থেকে আশির দশকের ভিতর। ওদিকে পঁয়ত্রিশ বছর, এদিকে পঁচিশ চব্বিশ, এই গড়ে ষাট বছর আগের ঘটনা। আর আমার নবী সাড়ে চোদ্দশো বছর আগে, প্রায় পনেরোশো বছর আগে নবীকে অপারেশন দিয়েছেন জিবরিল এবং মিকাইল আলাইহিস সালাম। জোরে বলুন একবার সুবহানাল্লাহ। দুধ ভাই দুধ বোন দুইজন গেলেন দরে, দৌড় দিয়ে গিয়ে বললেন, ও আম্মা, দুইজন সাদা পোশাকধারী অপরিচিত মানুষ আমার দুধ ভাই মোহাম্মদকে বালির উপরে শুয়ে দিয়ে অপারেশন কি করে নাড়ি ভুঁড়ি বের করে দিচ্ছে গো মা, আমার ভাই বোধহয় মরে গেল, এখন বেঁচে নাই, তাড়াতাড়ি যাও। মা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়ে আসলেন, হায় রে মক্কার আমিনাকে আমি কি জবাব দিব যদি মরে যায়, বিরানা ছেলে অন্য মানুষের সন্তানকে আমি কেমনে পুড়ে দিব। এসে দেখেন তিনি মাটির থেকে উপরের দিকে দাঁড়িয়ে গায়ের ধুলা বালিগুলো ঝাড়ছেন। মা বলবে বললেন, ও আব্বা, তোমার এখন কেমন লাগে, কে এসেছিল, তোমাকে কি করলো? নবী মোস্তফা বললেন, মা গো, দুইজন অপরিচিত মানুষ এসে আমাকে অপারেশন করে দিয়ে আবার ঢেকে দিয়ে চলে গেল, কোন সেলাইয়ের দাগও দেখা গেল না। মা বললেন, ও আব্বা, কোন জিন ভূত তোমাকে আসর করলো নাকি জানি না, তুমি সাবধানে থেকো গো, তুমি সাবধানে থেকো। এখন বলো বলো কেমন লাগছে? উনি বললেন, ও মা, অপারেশনের পূর্বে আমি উপরের দিকে রাতের আধারে তাকালে আমি দেখি আকাশের তারকাগুলো, চন্দ্রকে, দিনে দেখি সূর্য, জমিনের উপরে এগুলো দেখি, আকাশে ওই রকম দেখি। এখন মনে হচ্ছে গো মা, আল্লাহ পাকের আর সে আজিম পর্যন্ত নজর যাচ্ছে। ও মা, অপারেশনের পরে তাহাতা ছাড়া নিচের দিকে যতদূর ইচ্ছা আমার দৃষ্টি শক্তি চলে যাচ্ছে। অপারেশনের আগের অবস্থা বেশি ভালো না পরের? এবার চলে যান সহিহ আল বুখারীর একটি হাদিস বলি, আলেম ওলামাকেও খুশি করা লাগবে। এক নাম্বার খন্ড উনষাট নাম্বার পৃষ্ঠা, মিডিয়াতে চলে যাচ্ছে, এটা কমপ্লিট করে মিডিয়া ছেড়ে দিবে। বাংলাদেশে কোনো আলেম যদি থাকে ভুল ধরার জন্য তো রেডি আছে নাকি? খালি তো ভুল ধরা নিয়ে আছে। তবে ছাব্বিশ বছরে কেউ এখনো ফোন করেনি, তার মানে আমার দেওয়া তথ্যগুলো ঠিকই আছে।
বলুন আলহামদুলিল্লাহ, বলুন আর একটু জোরে বলেন না কেন আলহামদুলিল্লাহ। ভুল যেতেই পারে, কিন্তু অনেক সাবধানে আছে। সহিহ আল বুখারী এক নম্বর খণ্ড ষাট নম্বর পৃষ্ঠা, সহিহ মুসলিম এক নম্বর খণ্ড একশো আশি নম্বর পৃষ্ঠা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর নববীতে যখন নবীজি মসজিদে নববী মদিনা, মক্কা শরীফ থেকে মদিনা উত্তর দিকে, মদিনার উত্তরে মাদায়েন, মাদায়েনের উত্তরে ইরাক, ইরাকের উত্তরে আপনার চলে যান তুরস্ক, তুরস্কের উত্তরে চলে যান, এখনই মানচিত্র বের করেন সিরিয়া, সিরিয়া উত্তরে চলে যান প্যালেস্টাইন বা ফিলিস্তিন। নবীজি মদিনার থেকে দক্ষিণ দিকে কাবা শরীফের দিকে আল্লাহু আকবার বলে কিবলা করে নামাজ আদায় করতেন। উনি একবার নামাজ শেষ করে সাহাবায়ে কেরামকে বললেন, হাল তারাউনা কিবলাতি হাহুনা, তোমরা কি মনে করেছ আমি নবী মুস্তাফা নামাজের সময় শুধুমাত্র দক্ষিণ দিকে চার দেওয়ালে ঘেরা কাবা, ওই কাবা শরীফকে আমি খেয়ালে নিয়েছি। ফাওয়াল্লাহি মা ইয়াখফা আলাইয়া, এ সাহাবায়ে কেরাম জেনে রেখো, আল্লাহ পাক আমি নবী মুস্তাফার নিকটে কোনো কিছুই তিনি গোপন রাখেন না। আপনি যে বলছেন নবীজি জানে না, আহা কি বলছেন? বলছে নবী জানে না, আশ্চর্য। কেন বললেন? বুখারী প্রথম খণ্ড উনষাট পৃষ্ঠা বলল, নবীজি বললেন ফাওয়াল্লাহি মা ইয়াখফা আলাইয়া, আল্লাহ আমার নিকটে কোনো কিছু গোপন। খুশুইকুম ওয়া সুজুদিকুম মিন ওয়ারাই জহরি, জহরুন মানে পিঠ, ব্যাকবোন অফ হিউম্যান বিং। পিছনে কি আছে আমি কি আয়না না ধরলে দেখতে পাবো? মাইক্রোতে আয়না থাকে না, পিছনে দেখতে হলে আমাকে ঘুরতে হবে কিনা? নবী বললেন আমাকে পিছনে ঘুরতে হয় না। জোরে বলুন। সবই পরিষ্কার করে দিয়ে যাব, তারপর বলেন না যে নবী জানে না, বলবেন না। এটা বললে বুঝবো যে আপনি স্টাডি করেছেন, বহু পড়াশোনা বাকি আছে, আমারও তো আছে। পৃথিবীতে এগারো লক্ষ হাদিস আছে, কত লাখ? চব্বিশ কোটি টাকার তাফসির হাদিস যা কিছু কেনার আমরা কিনেছি, চব্বিশ কোটি টাকার। সুন্নতি গবেষণা কেন্দ্র বগুড়া আমাদের শাখা, এগারো লক্ষ পৃথিবীতে হাদিস আছে, আমরা পাঁচ হাজার হাদিস আয়ত্ত করতেই পারিনি। আমি বলছি এটা নয়, হ্যাঁ এটা নয়।
আল্লামা ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি পাঁচ লক্ষ হাদিসের হাফেজ ছিলেন, তিনি তো বাদ দিলেন না। আপনি কয় নাম্বার মৌলবি বাদ দিচ্ছেন কেন? যে বড় এলেমওয়ালা তিনি বাদ দেননি। আমি মৌলবি জবরজের বাদ দিব এখনই, ইনি যদি লিখে দেয় কিছু জবরজের ছাড়া আরবি আমার পড়তে দু চারটা ভুল হয়, আমি লিখে দিলেও আপনারা হয়তো দু চারটা ভুল হয়, জবরজের দিব না, পড়ে দেন, ভুল হয় হতেই পারে কিনা। তাহলে অত বড় মৌলবি আমরা নই, আমরা বারবার খালি না বলছি, নাই হবে না এটা সেটা বলছি, কেন বলছেন? এবার আর একটি হাদিস বলে নিয়ে আগে, ওই যে মদিনাতে নবী বললেন, এ আমার সাহাবায়ে কেরাম, নামাজের সময় কে বগল চুলকাচ্ছ, কে হাট বাজারের খেয়াল করছো, কে ব্যবসা বাণিজ্যের খেয়াল নিচ্ছ, তোমার অন্তরে কি হচ্ছে, তোমার খুশুইকুম, তোমাদের যে নামাজের মধ্যে যে আল্লাহর নম্রতা ভদ্রতা এটা ধরে রেখেছো, নাকি তোমাদের সেজদা রুকু কেমন দিচ্ছ? আমি ইন্নী লা আরাকুম মিন ওয়ারাই জাহরি, আমি পিছনের দিকেও ওই রকমই দেখে ফেলি। আমি লক্ষ্য করছি এবং দেখছি, সামনে যেমন দেখি পিছনেও। এবার সহিহ মুসলিমের আর একটি হাদিস বলে আর একটু এগিয়ে সামনে যাব। এটা হলো মুসলিম শরীফ এক নম্বর খণ্ড একশো আশি নম্বর পৃষ্ঠা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আল্লাহ নবী বললেন, ইন্নী ওয়াল্লাহি লা আবসুরু, নিশ্চয় নিশ্চয় আল্লাহর কসম করে আমি নবী বলছি। নবী কি জীবনে কোনোদিন মিথ্যে কথা বলেন? তো কসম করছেন কেন? আমার মতো হুজুর যে মানবে না, তাই নবী কসম করে দিয়ে গেছে যে কেটে দেওয়াও সম্ভব, বর্জন করাও সম্ভব নয়। কি বললেন? ওয়াল্লাহি লা আবসুরু মিন ওয়ারাই কামা আবসুরু মিন বাইনি ইয়াদাই ইয়াদাই। এ আমার উম্মতেরা জেনে নাও, শুনে নাও, আমি নবী সামনের দিকে যেমন দেখি পিছনের দিকেও তেমনই দেখি। আমি কি বলতে পারবো নবী আমারই মতো? আমি সামনে যেমন দেখি আমি কি পিছনে তেমন দেখি? তিনি যে বলছেন আমি সামনেও যেমন দেখি পিছনেও, সুবহানাল্লাহ বলুন। আমি এমন একটা হাদিস টেনে নিয়ে উপরে যাব, আপনি অবাক হয়ে যাবেন, একটু পরে যাচ্ছি। তার আগে একটি গজল আমার সঙ্গে গাওয়া লাগবে, গাওয়া যাবে? সবাই একটু গান দেখি, সবাই গাইলে ভালো লাগবে। আকাশের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে, হাবিব এসেছে রাসূল এসেছে। বলেন হাবিব এসেছে রাসূল এসেছে। আকাশের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে, হাবিব এসেছে রাসূল এসেছে, হাবিব এসেছেন রাসূল এসেছেন। আরব দেশে কাবার পাশে মানবের মহান মানব এসেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মা আমিনা কোলে ইসলাম দোলে, গাছে গাছে পাখিরা গান ধরেছে, মানুষ এসেছে রাসূল এসেছে, হাবিব এসেছে রাসূল এসেছে। বলুন হাবিব এসেছেন রাসূল এসেছে, হাবিব এসেছে রাসূল এসেছে। ধন্য ধন্য হয়েছে গণ্য যে আমার নূর নবীকে ভালোবেসেছে। দোজখ হারাম আরাম আরাম জান্নাতে যে যার নাম লিখেছে, হাবিব এসেছে রাসূল এসেছে, হাবিব এসেছেন রাসূল এসেছেন। আকাশের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে, হাবিব এসেছে রাসূল এসেছে, হাবিব এসেছে রাসূল এসেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।